আইসিসির দুর্নীতি বিরোধী আচরণবিধি ভঙ্গ করে দুই বছরের নিষেধাজ্ঞা পেয়েছিলেন NasirHossain. শাস্তির শর্ত পূরণ হওয়ায় সেটা আজ শেষ হয়েছে। নিষেধাজ্ঞা শেষ হওয়ার দিনই ক্রিকেট খেলতে নামলেন তিনি। দু হাজার একুশ সালে আবুধাবির টি টেন লিগ খেলতে গিয়ে আইফোন উপহার পাওয়ার তথ্য গোপন করেছিলেন নাসির। ফলে দু হাজার চব্বিশ সালে আইসিসি তাকে সব ধরনের ক্রিকেট থেকে দুই বছরের জন্য নিষিদ্ধ করে। এর মধ্যে স্থগিত নিষেধাজ্ঞা ছিল ছয় মাসের। বিসিবি এক বিবৃতিতে জানিয়েছে, নাসির শাস্তির সব ধরনের শর্ত পূরণ করেছেন, সম্পূর্ণ করেছেন আইসিসির দুর্নীতি বিরোধী বাধ্যতামূলক শিক্ষণীয় সেশনও। ফলে আইসিসি তার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে ক্রিকেটে ফেরার অনুমতি দিয়েছে। জাতীয় দলের হয়ে উনিশটি টেস্ট, পঁয়ষট্টিটি ওয়ানডে ও একত্রিশটি টি টোয়েন্টি খেলেছেন NasirHossain. লাল সবুজের জার্সি গায়ে সর্বশেষ দু হাজার আঠারো সালের জানুয়ারিতে মাঠে নেমেছিলেন তিনি। এরপর ঘরোয়া লিগে পারফর্ম করলেও জাতীয় দলের বাইরে ছিলেন তিনি। জাতীয় দলের বাইরে থাকলেও বিতর্কের সঙ্গে জড়িয়ে বিভিন্ন সময় হয়েছেন খবরের শিরোনাম। বিতর্ক পাত্তা না দিয়ে মাঠের ক্রিকেটে বেশ ভালোই করছিলেন। দু হাজার তেইশ সালের বিপিএলে ঢাকা ডমিনেটর্সের হয়ে বারো ম্যাচ খেলে পঁয়তাল্লিশ দশমিক পঁচাত্তর গড়ে তিনশো ছেষট্টি রান করেছিলেন। পাশাপাশি বল হাতে নিয়েছিলেন ষোলো উইকেট।